চিরাচরিত প্রথা এবং ঐতিহ্য মেনে পূর্ব বর্ধমানের কাটোয়ার পোস্ট গ্রামে চলছে শিবের গাজন। কাটোয়া দু নম্বর ব্লকের শ্রীবাটি গ্রাম পঞ্চায়েতের পোস্ট গ্রামে প্রত্যেক বছরের মতো এবারেও গাজন উৎসবকে কেন্দ্র করে মাতোয়ারা এলাকার বাসিন্দারা। পোস্ট গ্রামের গাজন উৎসব এবারে সন্ন্যাসীর সংখ্যা আঠাশ জন। সন্ন্যাসীদের মধ্যে রয়েছেন মূল সন্ন্যাসী, তার নাম সুমিত মুখার্জি। তেরোই এপ্রিল রবিবার পোস্ট গ্রামের একটি পুকুরে সন্ন্যাসীরা হাজির হন। মাটিতে গোড় দেন সন্ন্যাসীরা। গোড় দেওয়ার পর পুকুরে স্নান করেন তারা। পুকুরের জল থেকে বানেশ্বর শিব ঠাকুর তোলা হয়। সন্ন্যাসীরা পুরাতন চড়ক গাছের কাঠটি জল থেকে তুলে নিয়ে যাওয়া হয় চড়ক তলায়। গ্রামবাসীরা জানিয়েছেন, চড়ক গাছের কাঠ সারা বছর পুকুরের জলে থাকে। এই চড়ক গাছের কাঠ নষ্ট হয় না জলে। পুকুরের জল থেকে তা তুলে নিয়ে গাজন উৎসবের সময়ই ব্যবহার করা হয়। সেই অনুষ্ঠান দেখতে এলাকার মানুষ ভিড় জমান পুকুর পাড়ে। গাজন উপলক্ষে বসেছে মেলা। আর এই উপলক্ষে নানান অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছে। বাড়ি বাড়ি আত্মীয় স্বজনরা যেমন এসছেন, গাজন উৎসবকে কেন্দ্র করে মিলন মেলা তৈরি হয়েছে এলাকায়।
পোস্ট গ্রামের গাজন উৎসব আমরা বহু ছোটো থেকে দেখে আসি। মহা সমারোহে এই গাজন উৎসব আমাদের পোস্ট গ্রামে পালিত হয়ে আসছে। প্রায় হাজার বছরের ওপর ধরে এই গাজন উৎসব হচ্ছে অত্যন্ত ধুমধামের সঙ্গে। গত চব্বিশ তেইশ তারিখে দিনরাত গত করে ভোরে আমাদের শিব আসে গ্রাম ঘুরে মশাল আল মশালের আলোর সহকারে, এবং সেই দিন থেকে তিন দিন ধরে পুজো হয়। এবং সাতাশ তারিখের আমাদের কামান, কামানের পরের দিন হব্বিসি, হব্বিসির পরের দিন ফল, এবং আগের দিন শিবের আমাদের চড়ক যে উঠল ওখানে আপনি দেখলেন, সেই চড়কের চড়ক উৎসব হবে এবং চড়কের সব সন্ন্যাসীরা পাক খাবে, এখানে অংশগ্রহণ করে এবং মেলা অনুষ্ঠিত হয়। গান বাজনা অনুষ্ঠান আমাদের বৈশাখ এই উপলক্ষেই বাউল গান অনুষ্ঠিত হবে আমাদের পোস্ট গ্রামে। এবং আমাদের এখানে পোস্ট গ্রামবাসীদের বহু আত্মীয় স্বজন সমস্ত মানুষ এখানে এসে আমাদের এই আনন্দে সামিল হয়।
আমাদের বর্ধমান জেলার শ্রীবাটি পোস্ট অফিসে পোস্ট গ্রামের থেকে এই গাজনটা হচ্ছে। গাজনটা আমাদের প্রায় এক হাজার বছর আগে থেকে এটা চলে আসছে। আকর্ষণ বলতে আমাদের ঠাকুর ব্রাহ্মণের বাড়িতে নিজের জায়গায় থাকেন, তারপরে মন্দিরে অন্তত পাঁচ দিন সাত দিন আগে থেকে এসে এখানে হয়। তা ওই সময়ে রাত্রি বারোটা থেকে ভোর চারটে পর্যন্ত মশাল জ্বালিয়ে কয়েকশো লোক মশাল জ্বালিয়ে মহাদেবকে তার নিজের ইয়েতে প্রতিষ্ঠা করেন, এসে রেখে দেন। তা এখানে কিন্তু মোটামুটি ছোট্ট গ্রাম হলেও প্রচুর ধুমধাম প্রচুর ধুমধাম হয়।